মিলন মেলা হয়। তোরা ভক্ত অগ্রহায়ণ মাসের দুই তারিখে মিলন মেলা হয়।
বসন্তেরই রোগ হইল বিধাননগর বেগুন নার্সিগা, দলে দলে মরে মানুষ, সবাই করে হায় রে হায়, সবাই
করে হায় রে হায়, সবাই করে হায় রে হায়।
আরে বসন্তেরই রোগ হইল বিধাননগর বেগুন নার্সিগা, দলে দলে মরে মানুষ, সবাই করে হায় রে হায়, সবাই
করে হায় রে হায়, সবাই করে হায় রে হায়।
বাবার পথ খোঁজ করিয়া, বাবার পথ খোঁজ করিয়া, বাহের সারে আনলো গায়। অগ্রাণ মাসে দিকে মিলন মেলা হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
তোরা ভক্ত আয় রে যায়, অগ্রাণ মাসে দুই তারিখে মিলন মেলা হয়।
আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি।
তোরাই ভক্ত
আছি আমার দয়াল বাড়ি মোহাম্মদী দরবার শরীফ বাহের শাহ বাবার প্রথম আস্তানা ঘিওর বেগুন নার্সিংগা, manikganj জেলা।
অগ্রহায়ণ মাসের দুই তারিখে মিলন মেলা হয়। তোরাই ভক্ত
সোহেল রানা ব্যবসায়ী, কোথায় আছো?
অগ্রহায়ণ মাসের দুই তারিখে মিলন মেলা হয়।
গান সরকার কার সাথে আছো? আজকে আমার দয়াল বাড়ির সিন্নি প্রথম রজনী, আজকে বিভিন্ন শিল্পী গান করবে।
আরে এক মনসুরের বছর বছর সন্তান মারা যায়, সন্তান শোকে মারা বিয়া করে হায় রে হায়।
হেলাল সরকার বাবাজি, জয় গুরু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি। ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে, চলে আসবো।
করে হায় রে হায়, মায়ে করে হায় রে হায়।
মোহাম্মদ মাসুদ খান, আমি সৌদি আরব থেকে, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ সাইফুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ। এমডি সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সবাইকে দেখানোর চেষ্টা করছি।
বাহের বাহের বাবা দয়া করে, বাহের বাবা দয়া করে, মানিকের নাম করা। অগ্রাণ মাসের দুই তারিখে মিলন মেলা হয়।
সুলতানা সুলতানা, আমি লসিনী থেকে আপা, অসংখ্য ধন্যবাদ আপু।
তোরা আয় ভক্ত আয় রে যায়, অগ্রাণ মাসের দুই তারিখে মিলন মেলা হয়।
শামসুর আলী সরকার, চমৎকার, ধন্যবাদ। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো। মোহাম্মদ সাইফুল ইসলাম,
অগ্রহায়ণ মাসের দুই তারিখে মিলন মেলা হয়।
লালমিয়া manikganj, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোরা ভক্ত অগ্রহায়ণ মাসে দুই তারিখে মিলন মেলা হয়।
ছোট্ট একটা ঘটনা বাবা বাহের শাহর জীবনী। দেশ স্বাধীন হওয়ারও দশ বারো বছর আগে এইদিকে সর্বপ্রথম আদম ব্যাপারী বাড়িতে একটি কেসের মামলার ঘটনাকে কেন্দ্র করে ওনাকে আনা হয়।
আব্দুল হাই ব্যবসা দোলন সরকার ছোট বোন, আপনি কেমন আছেন আমাকে জানাবেন। আব্দুল ভাই manikganj, আলহামদুলিল্লাহ ভাই ভালো, অসংখ্য ধন্যবাদ।
ওই সময় এই দিক দিয়ে উনি মধুপুরে যাওয়ার পথে এই যে আমার পাশে প্রকৃতপক্ষে নাম বেগুন নার্সি, ডাক নাম শ্রীধরনগর, এই বর্তমান প্রাইমারি স্কুলের পাশে একটা মসজিদ ছিল।
শান্ত আহমেদ খান, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তবু এসব গান ভালো লাগে, বিশেষ রশিদ সরকারের গানের ভক্ত, যার কারণে baul জগতে আসা, এই জগৎ আমাকে মুগ্ধ।
ওইখানে একটু উনি বিশ্রাম করার জন্য বসে।
অসংখ্য ধন্যবাদ দাদা ভাই।
বসার পরে ওই এলাকার কিছু যুবক ছেলে পেলে মৌলবাদী হয়তো না বুঝ যে লেংটি পরা একটা মসজিদ ঘরের মেম্বারের মধ্যে বসে ঈদগাহ নামাজ পড়া, ওনাকে ঢেল টেল দেয়।
মোহাম্মদ সাইফুল ইসলাম ভালোবাসা, ধন্যবাদ।
ওই যে টিটু, এর মধ্যে ওই টিটুদের মসজিদ ঘরটাদের বাড়ির পাশেই। এই ঢেল দেওয়ার পরে দেখা যায় যে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়, ওই এলাকাতে পুষ্প লেগে যাওয়ার মতো পরিস্থিতি হয়। সকালে বিকালে মানুষ মারা যাইতে থাকে। এক পর্যায়ে আমাদের দুইটা গ্রামেই অনেকগুলো মানুষ মারা যায়। ওই যে আমাদের কালাম ডেকোরেটরের মালিক, ওর বাবার নাম হইতেছে জাবেদ প্রধান। অনেক খোঁজাখুঁজি করে পরে আবার বাহের শাহকে উনি আনে ওনার বাড়িতে। একটা সিন্নি করে বাহের শাহ বাবা পানি ছিটিয়ে দেয়, এই কলেরা রোগ হইতে ওই এলাকাবাসী মুক্ত পায়। ওই দিনকার রাত্রে ভয়াবহ পুষ্প লেগে গেছে এমন একটা পরিস্থিতি, হালকা বৃষ্টি পড়তেছে। বাহের শাহ বাবা আমাদের তখন পুরান বাড়িতে অবস্থান। আমার মা বাবা যে ঘরটা থাকে তার চার পাশ দিয়ে একটু হাঁটাহাঁটি করতেছে, উনি ফসকাইতো, এরকম করে ফসকাইতো, মাথা গুটাইতো। অনেক রাত গভীর রাত্রে এরা ভয় পাইতেছে যে ওই রোগ টোক কিনে। পরে হঠাৎ কইতেছে, আরে মানিকের মা, হ্যাঁ মানিকের মা। আসলে তার আগে আমার মায়ের এই যে শেখ মনসুর আমার বাবা জন্মদাতা পিতাই যেখানে শুয়ে আছে, আর তার নাম বললাম রাবিয়া, উনিও শুয়ে আছে। তার আগে পাঁচ সাতজন সন্তান আমার মায়ে জন্ম দিয়েছে আর মারা গেছে। মানে কই মানিকের মা কয়, আমার তো কোনো সন্তান আপনি নাই, এবারও যে হয়েছিল সেও তো মারা গেছে।
কয় মানিকের মা, ওই যে মাচার তলে কয়টা ভাত থুইছাস, তাইকে ওই ভাত কয়টা আমারে দে, খাইলে বালা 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 বালা।
হ্যাঁ আরে
উনি কয় মাচার তলে পান্তা ভাত থুইছি, উনি জানে কামবা ঘর খুলে দিছে, খুলে দিয়ে দেয় উলঙ্গ, পর আবার ঘর কপাট দিছে। আমার বাবার গামছাটা দিয়ে বলছে, উনার গামছাটা পরাইয়া মনে হয় আল্লাহর কোন নিটলি হবে। হাত পা দেয় ঘরে না খাওয়াইছে, কইছে যে তোর ঘরে একটা মানিক হবে, তার নাম রাখিস মানিক। ঠিক আমি এক বছর পর আবার আসি। শেখ মনসুরের বছর বছর সন্তান মারা যায়, সন্তান শোকে মারা বিয়া করে
ও মায়ে করে হায় হায়, মায়ে করে হায় হায়,
দয়া করে,
দয়া করে।
দয়া করে মানিকের মানাম পজা। আরে অগ্রহণ মাসে দুই তারিখে মিলন মেলা হয়।
ও ভক্ত আয় তোরা অগ্রহণ মাসে দুই তারিখে মিলন মেলা হয়। ভক্ত আয় তোরা আয় তোরা, অগ্রহণ মাসে দুই তারিখে মিলন মেলা হয়।
মানিকের মানাম শুনিয়া আমার মা জননী রাবেয়া বিবি বাহের শাহ বাবার চরণে লুটায়। আরে এক বছর পর সত্যি মায়ের মানিক জন্ম হয়।
হায় হায় মায়ের মানিক জন্ম হয়, মায়ের মানিক জন্ম হয়।
মানিকের মানাম শুনিয়া মারবিয়া বাহের শাহ বাবার চরণে লুটায়। এক বছর পর সত্যি মায়ের মানিক জন্ম হয়, মায়ের
মানিক জন্ম হয়, মায়ের মানিক জন্ম হয়।
বাহের তাকে মন দিয়া
কোন পঞ্চ দিয়া দিয়া,
মন দিয়া কালু কেউ মা কোলে বাহের থাকে মন দিয়া
দিয়া।
মন দিয়া অজকে মা কোলে অগ্রহণ মাসে দুই তারিখে মিলন মেলা হয়।
ও তোরা আয় অগ্রহায়ণ মাসে দুই তারিখে মিলন মেলা হয়। তোরায় ভক্ত অগ্রহায়ণ মাসে দুই তারিখে মিলন মেলা হয়।
মানিকের মা নাম শুনিয়া মারাবে বাহের সাবাবার চরণে লুটা। আরে এক বছর পর শক্তি মায়ের মানিক জন্ম হয় মায়ের।
মায়ের মানিক জন্ম হয়, মায়ের মানিক জন্ম হয়।
মানিকের মা নামে শুনিয়া মারাবে বাহের সাবাবার চরণে লুটা। এক বছর পর শক্তি মায়ের মানিক জন্ম হয়।
মানিক জন্ম হয়, মায়ের মানিক জন্ম হয়।
ও মন পাঞ্চু দিয়া দিয়া,
মন পাঞ্চ দিয়া দিয়া,
মন পাঞ্চু দিয়া দিয়া এই কালকে মা চলে পায়। আরে আগাম মাসের
মিলন মেলা হয়। তোরায় ভক্ত অগ্রহায়ণ মাসে দুই তারিখে মিলন মেলা হয়। তোরায় ভক্ত অগ্রহায়ণ মাসের দুই তারিখে মিলন মেলা হয়।
ও বাবা অগ্রহায়ণ মাসের দুই তারিখে মিলন মেলা হয়। আরে অগ্রহায়ণ মাসের দুই তারিখে মিলন মেলা হয়। ক্ষুদ্র আল্লাহর ওলির জীবনী আমার পক্ষে সম্ভব না, তবু তুলে ধরার চেষ্টা করলাম। আজকে যার স্মরণে আমার মুর্শেদ এই অনুষ্ঠানটা করতেন, আজকে বাংলাদেশে নয় বহির্বিশ্বে সাঁইত্রিশটা রাষ্ট্রে আমাদের খানকা, বাংলাদেশে চৌষট্টি চারশো চৌষট্টিটা রেজিস্ট্রিকৃত ওয়াকফ দরবার শরীফ বাবা বাসস্ট্যান্ডের পুরা বাংলাদেশে। ভারতে আমাদের আঠারোটা আশ্রম, সেটা বানিয়াজুরি দয়াল কানা নামে বিবেক দয়াল কানা, এবং দেখা গেছে যে বাবা জগদীশ্বর বাবা জানের এক ভক্ত তরা, তাদের মাধ্যমে দিনের দাওয়াতটা ওইদিকে প্রচার হয়েছে। তার নামে এত জায়গায় সিন্নি সালাত হয়, কিন্তু উনি সিন্নি করতেন এই প্রথম আস্তানায় ওনার মুর্শিদের আদেশে পাক পাঞ্জাতনের নামে। যে পাক পাঞ্জাতন আল্লাহ সৃষ্টি না করলে, আল্লাহ বলেছেন আমি কলকানাতে কোনো কিছু সৃষ্টি করতাম না, আমার মৌলাইয়াত রবুবিয়াত কোনো কিছুই প্রকাশ করতাম না, আমি নিজেও প্রকাশ হইতাম না। এই জন্য আমি সেই পাক পাঞ্জাতনের শানে একটি গান সাপাইতে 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 কেন না সারা করবেন সারা বাংলাদেশে কোনো গানই গেবেন না। সার ছয় থাকে সারবার দাও সারবার দাও।
নতুন নতুন বুঝে না।
আরে সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ।
করেন বলে
হ্যালো হ্যালো, ওই সাইড ভোকালটা একটু দিব। আরে সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, আরে সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
ও সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ও সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
খোদার ইচ্ছা শুনো রে তৈয়ার যিনি, শাহাদাতের বাণী তার মুখে শুনি।
খোদার কাছে দয়ার যিনি শাহাদতের বাণী তার মুখে শুনি।
আরে খোদার ইচ্ছা শুনো রে তৈয়ার যিনি, শাহাদাতের বাতি তার মুখে শুনি
দূরে তোয়ার শাহাদতের বাণী তার মুখে শুনি।
দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ,
ও দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ।
দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ। ইয়া মুহাম্মদ, ইয়া ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
নবীজি আমার নূরের ফুল, নবীজি আমার গোলাপের।
নবীজি আমার নূরের ফুল, নবীজি আমার গোলাপের ফুল।
নবীজি নবীজি ইয়া নবীজি নবীজি
আল্লাহ
নবীজি আমার গোলাপের।
নবীজি আমার নূরের ফুল, নবীজি আমার গোলাপের ফুল।
শুধু
ও না হে গোলাপ না হে আল্লাহ।
শুধু
আল্লাহ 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 আল্লাহ।
নবী আদম সুবের বাবা, নবী আদম
আরে নবীজি আদম সুপ্রিয় বাবা, নবীজি আমার কাবানি কাবা।
সুবের বাবা।
নবীজি আদম তুমি বাবা, নবীজি আমার কাবা কাবা।
নবীজি আদম সুপ্রিয় বাবা, নবীজি আমার কাবার কাবা।
বাবা
আরে নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা, নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ,
সুবহানাল্লাহ,
ভেবে পাগল নজরুল বলে নূর নবীজির দিদার পাইলে।
ভেবে পাগল নজরুল বলে নবী দিদার পাইলে।
ইয়া নবীজি, নবীজি, ইয়া নবীজি, নবী। ভেবে পাগল নজরুল বলে নূর নবীজির দিদার পাইলে।
ভেবে পাগল নজরুল বলে নবীজির দিদার পাইলে।
ভেবে পাগল নজরুল বলে নূর নবীজির দিদার পাইলে। নিজের হাতে গাইতাম মালা পরাইতাম গলা,
ও নিজের হাতে গাইতাম মালা পরাইতাম গলা।
নিজের হাতে গাইতাম মালা পরাইতাম গলা। ইয়া মুহাম্মদ।
মুস্তফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লাল্লাহু। সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ও সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লাল্লাহু।
এই খোদারি কাশনরে দয়ালো যিনি, শাহাদাতের বাণী তার মুখে শুনি।
খোদার কাসুরে তৈয়ার দিনী শাহাদতের বাণী তার মুখে শুনি।
কোনো মাবুদ নাই এক
ও দুঃখ কোনো মাবুদ নাই এক আল্লাহ।
দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
ও সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কামলিওয়ালা।
খুবই ভালো লাগলো। আমার অতি চিনের খালেক দেওয়ান এসেছে, আরো অনেক শিল্পী এসেছে, আমার ফরহাদ বাবাজি, সবাইকেই দেখা গেছে যে একটু একটু করে গাওয়ার সুযোগ করে দিতে হবে, তাই না? আমার চাচাতো ভাই হাজি খোরশেদ আলম।
পাক পাঞ্জাতনের স্মরণে বাউন্নতম বার্ষিক সিন্নি মাহফিলে
দোতারার সাউন্ডটা লাগবে।
আজকে প্রথম এই প্রথম রজনীতে গান পরিবেশন করেছেন এই দরবারের গদ্দিনী শিল্পী শাহ ফজর আল মোহাম্মদী কালু শাহ। উনার উনার গানে সন্তুষ্ট হয়ে আমাদের হাজী খোরশেদ আলম বাংলাদেশ সচিবালয় কালু শাহর গানে সন্তুষ্ট হয়ে এক হাজার দশ টাকা টাকা দিয়ে আশীর্বাদ।